বাবা এক বটবৃক্ষের নাম। মা নয় মাস ধরে বহন করেন, বাবা পঁচিশ বছর ধরে বহন করেন। উভয়ই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা সমস্ত বেতন সংসারের পেছনে ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও বাবা কেন পিছিয়ে আছেন তা জানেন না। মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, বাবা আপনি যা চান তাই কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসাই সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে। জানি না বাবা কেন পিছিয়ে। ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের পর প্রজন্ম বাবা কেন পিছিয়ে আছেন তা জানি না। আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে, কিন্তু বাবার জামা খুব কম। নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না, তারপরেও জানেন না কেন বাবা পিছিয়ে আছেন। মায়ের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটাই আংটি, যেটা তার বিয়ের সময় দেয়া হয়েছিল। তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন, আর বাবা করেন না। তারপরেও জানি না বাবা কেন পিছিয়ে। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে, কেন জানি না বাবা সবসময় পিছিয়ে থাকেন। মা বলে, আমাদের এই মাসে কলেজে টিউশন দিতে হবে, দয়া করে আমার জন্য উৎসবের একটি শাড়ি কিনবে। অথচ বাবা নতুন জামা কাপড়ের কথা ভাবেনও নি। দুজনের ভালোবাসাই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছে তা জানি না। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে, মা ঘরের কাজ দেখাশোনার জন্য অন্তত উপকারী, কিন্তু তারা বলে বাবা অকেজো, বাবা পেছনে, কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পেছনে। অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি। সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন। সালাম জানাই পৃথিবীর সকল বাবাদেরকে। বৃদ্ধাশ্রমে যেন কোনো বাবা মায়ের শেষ ঠিকানা না হয়। বাহির থেকে ফিরে প্রথমে বাবা মায়ের কাছে যান, সালাম দিন, কুশল বিনিময় করুন। বাহিরে যাওয়ার সময় তাদেরকে জানিয়ে যান, কিছু লাগবে কিনা জিজ্ঞেস করুন। কিছু আনতে না বললেও আপনি কিছু একটা নিয়ে এসে চমকে দিন। না চাইতে পাওয়ায় তারা অনেক খুশি হবেন। তারা অসুস্থ হলে কাজের লোকের হাতে ছেড়ে দেবেন না, একটু সেবা যত্ন করুন, ডাক্তার দেখান, ওষুধ এনে দিন। মানুষ যখন বৃদ্ধ হয় তখন তারা দ্বিতীয় শৈশবে পদার্পণ করে, সুতরাং তাদের কোনো আচরণে আপনি বিরক্ত হবেন না। আপনাকে তারা শৈশবে যেভাবে স্নেহ মমতায় আগলে রেখেছিল, আপনিও তাদেরকে সেভাবে আগলে রাখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।